খুব কঠিন প্রশ্ন। পাবলিক বিশ্ববিদ্যালয় যেমন বহু বিভিন্ন রকম আছে, কোনোটি বয়সে বড়, কোনোটি বয়সে হয়তো তত বেশি বড় না, কিন্তু কার্যক্রমের দিক থেকে যথেষ্ট শক্তিশালী। আবার পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে আবার কতগুলি টাইপ আছে যেগুলিকে আমরা সাধারণভাবে বলে থাকি যে এগুলি ঐতিহ্যবাহী ধারায় খুব জেনারেল বিভিন্ন বিষয় যেমন পড়ানো হয়, ঠিকই পাশাপাশি বিশেষায়িত বেশ কিছু জিনিস পড়ানো হয়। আবার ইদানিং অনেকগুলি পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে যেগুলিকে আমরা সাধারণভাবে বলি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়গুলিতে কিন্তু সাধারণ বহু বিশ্ববিদ্যালয়ের মতো অনেক বিষয় পড়ানো হয় না। তো সেই কারণে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি পার্থক্য করতেই হয়, তাহলে পার্থক্য করতে হবে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলি তারাও কি সবাই একইভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো কিনা, তারাও কি সবাই একইভাবে সব সাধারণ এবং কতগুলি বিশেষ বিষয় পড়ায়, নাকি আমাদের মতো অনেকগুলি বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে যারা বেশ কিছু সীমিত সংখ্যক বিষয়কে গুরুত্ব দেয়। আর স্পেশালাইজড বেসরকারি বিশ্ববিদ্যালয় বেশ কিছু রয়ে গেছে যারা কেউ কেউ শুধু ইঞ্জিনিয়ারিং বিষয়ে পাঠদানে কেন্দ্রীভূত করে নিজেদের বিষয়। আমরা যেমন টেক্সটাইল এবং রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে গুরুত্ব দিয়ে থাকি, কেউ কেউ আছে যারা ফ্যাশন ডিজাইনিংয়ের উপরেই আলাদাভাবে বিশেষ গুরুত্ব দিয়ে পড়ায়। এরকম এক একটি বিশ্ববিদ্যালয়ের রকম এক এক রকম। ফলে তাদের অবদানটা যদি ওইভাবে বিবেচনা করতে হয় তাহলে আমাদের দেখতে হবে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলি অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ভালো গুণেই অবদান জানাচ্ছে, বিশেষত তাদের বিশেষায়িত বৈশিষ্ট্যের কারণে। আরেকটা ব্যাপার আছে, সরকারি বিশ্ববিদ্যালয়গুলি কিন্তু সব ছাত্রকে অ্যাকোমোডেট করতে পারে না। যত ব্যাপক পরিমাণে শিক্ষার্থী আমাদের এইচএসসি উত্তীর্ণ হয়ে বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছে, তাদের অভাব পূরণের জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে তত বেশি আসন থাকে না। ফলে বেসরকারি বিশ্ববিদ্যালয় এই জায়গাতে একটি বড় ধরনের সম্পূরক ভূমিকা পালন করে থাকে। অনেকগুলি ক্ষেত্রেই বিশেষ। একটা হচ্ছে যে আমাদের প্রথমতই হচ্ছে যে এটা একটা পুরো প্রফেশনাল বেসড, এটা চিন্তা করে যে আমরা ভাবি আমাদের গ্র্যাজুয়েটরা যদিও সাধারণ বিজ্ঞানের বিশেষ করে রসায়ন, পদার্থবিদ্যা, গণিত এগুলি পড়ে, কিন্তু এগুলি তারা পড়ে because যে স্পেশালাইজেশনের জন্য তাদেরকে তৈরি করতে হয় তাদের ব্যাকগ্রাউন্ড সাবজেক্ট হিসেবে এগুলি তাদের জন্য দরকার। কিন্তু আমাদের মূল শিক্ষার জায়গাটাই হচ্ছে তারা পাশ করে যেন টেক্সটাইল ইন্ডাস্ট্রি এবং আরএমজিতে তাদের কর্মসংস্থান নিয়ে নিতে পারে। তো সেই দিক থেকেই আমাদের বৈশিষ্ট্যটা এক নম্বর। তো এই কারণে আমরা আলাদা। উচ্চশিক্ষায় যাওয়ার কথা ভাবেন তারা কিন্তু এখনও ওইভাবে চিন্তা করে না যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে উচ্চশিক্ষার সুযোগ আছে এবং এখানে উচ্চশিক্ষা গ্রহণ করলে আমি বাস্তবে খুবই গুরুত্বপূর্ণ বা দামি একজন এক্সপার্ট হিসেবে স্বীকৃতি পাব। যে এখানে যদি আপনি পড়াশোনা করে একজন বিশেষজ্ঞ গার্মেন্টস কর্মী হন, তাহলে আপনার এই কর্মী থেকে এক্সিকিউটিভ হতে এবং এখান থেকে উদ্যোক্তা হয়ে নিজে স্বাধীন ব্যবসায়ী হতে দুই দিনও সময় লাগবে না। এবং Bangladesh এর গার্মেন্টস শিল্পে যারা পুরোধা, তারা কিন্তু একসময় স্বশিক্ষিত হয়ে এখানে পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠা গ্রহণ করেছে। ফলে আমাদের এখন এক ধরনের ক্যাম্পেইন একটা আমাদের করার একটা সময় হয়ে আসছে এবং সেটাই আমরা করছি এখন, যে মানসিকভাবে আমাদেরকে ধারণাগত পরিবর্তন আনা, যেটা বুঝলে এরা আসলে নিজেকে নিজের মতো করে জীবনে প্রতিষ্ঠিত করতে পারবে, মর্যাদাও পাবে, উচ্চ বেতনও পাবে। অর্থাৎ একদিক থেকে সম্মান, আরেক দিক থেকে বিত্ত, দুটোর জায়গাতেই নিজের অ্যাক্সেস তৈরি করে নিতে পারবে। অনেকগুলি পদক্ষেপই আমরা নিয়েছি, আর সেগুলি বাইরে সেইভাবে প্রকাশ্যে অনুভূত হচ্ছে না। তার কারণ হলো যে ইতিমধ্যে সরকার আমাদের কর্মমুখী শিক্ষা সম্প্রসারণ করার জন্য নতুন কতগুলি উদ্যোগ নিয়েছেন এবং কার্যক্রম বাস্তবায়ন করার পথে আছে। নতুন দুটি বিভাগ আমরা চালু করতে পেরেছি, এটিও প্রায় বেশ লম্বা সময় ধরেই আমাদের কার্যক্রমের আওতায় ছিল এবং সেগুলিকে আমরা এখন বাস্তবায়িত করার কাজে হাত দিয়েছি। নয়টি নতুন নীতি সেগুলিকেও আমরা সম্পন্ন করলাম এবং এগুলি আশা করছি যে অল্প দিনের মধ্যেই আমাদের একাডেমিক কাউন্সিলে এবং পরবর্তীতে সিন্ডিকেট এবং বোর্ড অফ ট্রাস্টিজে অনুমোদিত হয়ে যাবে। তখন এগুলি আমরা university গ্রান্টস কমিশন এবং অ্যাক্রিডিটেশন কাউন্সিলে পাঠাবো। আরেকটা গুণগত পরিবর্তন আমরা নিয়ে আসতে পেরেছি, এটা university গ্রান্টস কমিশন আমাদের প্রস্তাব বিবেচনা করে আমাদের এখানে একটি বিশেষ ইনস্টিটিউট গবেষণার জন্য প্রতিষ্ঠিত করার যে আমরা আবেদন জানিয়েছিলাম সেটিতে আমাদের অনুমোদন দিয়ে দিয়েছেন এবং আমাদের কার্যক্রম খুব শীঘ্রই শুরু হবে। বিশেষভাবে গবেষণার ক্ষেত্রে আমরা এটা অগ্রগতিতে আসছি। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমাদের প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ পর্যায়ে এই জায়গাগুলিতে সেখানে শিক্ষকতার মান এত দুর্বল যে পরীক্ষায় হয়তো দেখা যায় যে প্রচুর সংখ্যক শিক্ষার্থী জিপিএ পাচ্ছে, কিন্তু যদি তাদেরকে আসলে বলে নেওয়া হয় যে এই যে আপনি জিপিএ ফাইভ পেলেন, এইটার প্রমাণ কি, এটা আপনি কিভাবে দেখাবেন যে আপনার মানটা আপনি অর্জন করে পেয়েছেন, সেই ক্ষেত্রে আমরা দেখছি যে মেলে আমরা যখন একটা সময় স্কুলে পড়েছি, তারপরে কলেজে এসেছি, আমাদের সময় তো এত ব্যবসা ছিল, ফার্স্ট ক্লাস পেতাম। এখন যারা জিপিএ ফাইভ, তারা তো মনে করে যে তিনের উপরে গ্রেড পেলেই এটা ফার্স্ট পজিশন, এটা সমতুল্য করা হয়। তো তাদের মানের দিকে তাকালে খুব দুঃখ লাগে। এবং আমরা আশা করছি যে যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় এই স্কুল পর্যায়ে প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল এবং তারপরে কলেজ পর্যায়ে যদি আমরা পরিবর্তন ঘটাতে পারি শিক্ষার, তাহলে ইউনিভার্সিটিগুলোতে যে ইনটেক যাদেরকে ভর্তি করাচ্ছি আমরা, তাদের মান অনেক উন্নত হবে এবং তারা প্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে এখানে পড়তে আসতে পারবে, যাতে করে আমরা উচ্চশিক্ষাটাকে ঠিক দিতে পারি। এটা মানে বড় ধরনের পরিকল্পনা হাতে নিয়েছি এবং এটার বাস্তবায়নও শুরু হয়ে গেছে। আমরা এখন university পর্যায়ে যারা ভর্তি হচ্ছে তাদেরকে আমাদের অতিরিক্ত ফি আমরা ছাত্রদের কাছ থেকে নেব না, কিন্তু তাদের জন্য আমরা স্পেশাল কোর্স চালু করছি, যেটাকে বিদেশে ফাউন্ডেশন কোর্স বলে। অর্থাৎ আমি পড়তে যাব টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আমার কিছু ল্যাবে যাব, তখন আমার গণিতের অনেক জিনিস বুঝতে হয়, কেমিস্ট্রির অনেক জিনিস বুঝতে হয়, পদার্থবিদ্যার অনেক জিনিস বুঝতে হয়। অথচ যেসব শিক্ষার্থী এখানে ভর্তি হচ্ছে তাদের কারো ব্যাকগ্রাউন্ড হচ্ছে আর্টস, কারো ব্যাকগ্রাউন্ড কমার্স, ফলে তারা সায়েন্সের অনেক জিনিস সম্পর্কে অত ধারণা রাখে না। আবার ইংরেজি একটা বিষয় যেটা ছাড়া এখন উচ্চশিক্ষা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো সেখানেও দেখা যাচ্ছে যে অনেকের প্রস্তুতির অভাব আছে, গণিতের প্রস্তুতির অভাব, স্ট্যাটিস্টিক্সের প্রস্তুতির অভাব। আর সাধারণভাবে স্মার্ট হওয়ার জন্য আপনার দেশ এবং সমাজ এগুলি সম্পর্কে যে ধারণা রাখা সেটাও তাদের দুর্বল। ফলে আমরা আইডেন্টিফাই করে এই যে বিষয়গুলি আছে, যে এই বিষয়ে তাদের বেসিক প্রস্তুতিটা দুর্বল, তাদেরকে আমরা ফাউন্ডেশন কোর্স করে স্পেশাল সেমিস্টার তাদের জন্য অর্গানাইজ করেছি।